আমি আটত্রিশ নং ওয়ার্ড বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বলছি। তারেক জিয়া আমাদের নেতা, উনি হচ্ছে দীর্ঘ সময় ধরে আমাদের হচ্ছে আওয়ামী লীগের নির্যাতন, মামলা হামলার কারণে দেশে আসতে পারে নাই। আর এই আমাদের তারেক জিয়ার জন্যই আমাদের দেশটা নিরাপদ, সেটা প্রমাণিত। এবং সামনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারেক জিয়া আমাদের দেশকে পরিচালনা করবে, সামনের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের কর্মী সম্মেলন, বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন, এ উপলক্ষে আমরা একটা মেসেজ দিতে দিতে চাচ্ছি সবাইকে যে জনগণ জনগণ এতদিন যে তাদের যে সন্ত্রাসী আওয়ামী লীগ ছিল, তাদের প্রতি যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা আজকে আবারও জনগণ রাস্তায় নেমে এসে আমাদের কর্মী সভা সফল করা সফল করতে যে সে ক্ষোভটা জাগতেছে। আমরা বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল অলিউর রহমান দিউ ভাইয়ের নেতৃত্বে এবং নাসিম ভাইয়ের নেতৃত্বে আমরা আটত্রিশ নং সবাই ঐক্যবদ্ধ। আমরা সামনের দিনে এগিয়ে যেতে চাই সবাইকে নিয়ে একসাথে ইনশাল্লাহ।